কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। আজকে টপিক হলো যে ল' অফ অ্যাট্রাকশন নিয়ে অনেকে নানা রকম সন্দেহ, কনফিউশন, অনেকের হতাশা যে এটা কি সত্যি কাজ দেয়। আমাকে একজন প্রশ্ন করেছিল যে এটা কি বিজ্ঞানসম্মত, এই ধরনের আর কি। তো প্রথমেই জানতে হবে জিনিসটা কি। ল' অফ অ্যাট্রাকশন এক সাইডে সরিয়ে রাখি, আগে কথা আলোচনা করি যে আমাদের যাবতীয় যে আমরা যে আমাদের লাইফস্টাইল, যে আমরা যে জীবনযাপন করি, তাতে আমার এক ধরনের জীবনযাপন হয়, আমাদের চিন্তাধারা আমাদের জীবন তৈরি করে। সোজা কথা, আমরা যেমন চিন্তা করি সেই ধরনের আমাদের কাজ হবে, সেই ধরনের কাজ হবে, সেই ধরনের সব সিচুয়েশন তৈরি হবে, সেই ধরনের মানুষের সাথে পরিচয় হবে, সেই ধরনের লোকের যাতায়াত থাকবে, সেরকম লোকের সাথে আমরা মিশবো, আমাদের কাজকর্মের ধরনটা ওই জাতীয় হবে, এইসব ব্যাপার। আবার অন্য লোকের তার ব্যাপারটা আলাদা। কেন না তাদের চিন্তাধারা অন্যরকম, স্বাভাবিকভাবেই তাদের কাজকর্মের প্যাটার্নও আলাদা হবে। চিন্তা আলাদা হলেই ধরন ধারণ কাজকর্মের প্যাটার্ন আলাদা হবে, হতে বাধ্য। তার লাইফস্টাইল আলাদা হবে, সে আলাদা, তার সিচুয়েশন হবে, পরিবেশ আর কি, তার যেভাবে তার সে চলছে সে সম্পূর্ণ আরেকজনের সাথে আরেকজনের সেরকম মেলে না আর কি। তো এই যে প্রত্যেকের যে আলাদা আলাদা লাইফস্টাইল, আলাদা আলাদা সিচুয়েশান, এমনকি একই ধরনের পরিস্থিতি একই ধরনের সিচুয়েশনেও এক একজনের ধরন আলাদা হয়, এক একজনকার উপলব্ধি আলাদা হয়, এক্সপিরিয়েন্স একজন একরকম করে, আরেকজন আর একরকম করছে, একই পরিস্থিতি, এটাও হয়। তো এই পার্থক্যটা কী জন্য হয়? অবশ্যই চিন্তার প্যাটার্নের জন্য। যেমন চিন্তা নিয়ে আমি থাকবো সেরকমই আমার কাজকর্ম হবে, সেরকমই আমার ব্যবসাপত্র হবে, সেরকমই আমার লাইফস্টাইল হবে। এখন যদি কেউ নিজের লাইফস্টাইল বা নিজের টোটাল ব্যাপারে খুশি না থাকে, যেইভাবে জীবনযাপন করছে যদি তাতে খুশি না থাকে, পাল্টাতে চায়, তখন কি করতে হবে? কিছু না, ওই যেটা কারণের মূল কারণ হলো চিন্তাধারা। যেমন চিন্তাধারা হবে সেরকমই সব কিছু আমাদের হবে। তো যদি আমরা সেটা পছন্দ না করি যে না আমরা অন্যভাবে চলবো, তখন কি করতে হবে না নিজের চিন্তাধারার প্যাটার্নটাকে আমরা চেঞ্জ করব।
লোকে যেমন এক ধরনের ব্যবসা থেকে আরেক ধরনের ব্যবসা চেঞ্জ করছে, এক ধরনের জব থেকে ব্যবসা আসছে বা ব্যবসা করলো, তারপর আবার চাকরি করলো, চাকরি করলো শুরু করলো, এরকম হতে পারে, হয়ে থাকে। এটা কি করে হচ্ছে? সে চিন্তার প্যাটার্ন চেঞ্জ করেছে, এমনি এমনি তো হচ্ছে না। চিন্তার প্যাটার্ন চেঞ্জ করেছে বলেই তার ভেতরে একটা শিফটিং এসছে মনের ভেতরে, ওই জন্য সব কিছু চেঞ্জ হচ্ছে তার। এটা যেহেতু স্বাভাবিক, আমরা বুঝতে পারি না ব্যাপারটা। তার মানে কি, ব্যাপারটা গোড়ার ব্যাপার হলো চিন্তাধারা পরিবর্তন করতে হয়, তবে আমাদের সব কিছু চেঞ্জ হয়। এইটাই ল' অফ অ্যাট্রাকশন বলতে চায়। যেমন ধরুন কেউ একটা সাধারণ কাজ করছে, সে কাজের মধ্যে সে ডেভেলপ করতে চায়, সে নিজেরই কাজে ডেভেলপ করতে চায়, তখন চিন্তার প্যাটার্ন চেঞ্জ করলে সেটা সম্ভব। এটাই ল' অফ অ্যাট্রাকশন শেখায়। ওই জন্যে এটা বিজ্ঞান ভিত্তিক কিনা এটা প্রশ্নটাই অবান্তর, কারণ এটা মনোবিজ্ঞান। মনোবিজ্ঞান যদি সত্যি হয় তাহলে মানে Psychology, এটা যদি সত্যি হয়, Psychology যদি সত্যি হয় তো এটা সত্যি। কারণ এই পুরো থিওরি ল' অফ অ্যাট্রাকশন বলো বা ল' অফ অ্যাজাম্পশন বলো, এই দুটোই থিওরি কিন্তু মনোবিজ্ঞানের উপরেই বেসড। অবচেতন মনের যে সায়েন্স রয়েছে Psychology তে, তারই উপর বেসড কিন্তু এটা, এই দুটোই law of attraction, law of assumption. যখন মনোবিজ্ঞানের উপর আধারিত এই দুটো থিওরি, তখন মনোবিজ্ঞান সত্যি তো এটা সত্যি, না হওয়ার তো কিছু নেই। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় কোনো কোনো যারা অনেকে ভিডিও তৈরি করে ল' অফ অ্যাট্রাকশন, এটাকে একটা মানে জাদু আর টোটকা জাতীয় ব্যাপার নিয়ে শুরু করে, সেটাও হয়, আমি এটা বলছি না। কারণ ল' অফ অ্যাট্রাকশনটা এমন একটা পর্যায়ে একটা সময় পৌঁছায় যে ওটা ম্যাজিকের মতো রেজাল্ট হয়, তো সেটা অন্য প্রসঙ্গ। সাধারণভাবে এটি জানা যায় যে চিন্তা দিয়ে যখন আমাদের সব কিছু হচ্ছে, আমাদের কাজ প্রভাবিত হচ্ছে, আমাদের লাইফস্টাইল তৈরি হচ্ছে চিন্তা নিয়ে, এটা সবাই মানবে। ওইটাই ল' অফ অ্যাট্রাকশনের গোড়ার কথা, যে কী করে চিন্তার পরিবর্তন ঘটিয়ে আমাদের লাইফে পরিবর্তন আমরা ডিজায়ার্ড যা যেরকম লাইফস্টাইল চাইছি আমরা সেটা পেতে পারি। এটাই কিন্তু ল' অফ অ্যাট্রাকশনের গোড়ার কথা, ঠিক আছে? ওই জন্যে এতে কোনো রকম সন্দেহ ব্যাপার কিছু নেই। সন্দেহ কখন আসে? যখন কিছু ওরকম ভুঁইফোড় কিছু টেকনিক কেউ বললে যে এটা করো এই হয়ে যাবে, ওটা করো এই হয়ে যাবে, সেইখানে যখন সেগুলো হতে চায় না তখন সন্দেহ। কারণ প্রপারলি ট্রেন্ড নিজেকে না করলে ওটা হবে না। এখন কি না, যেমন ধরো কেউ গান গাইছে বা তবলা বাজাচ্ছে, সে গায়ক বা তবলাবাদক হতে পারে, কিন্তু যখন সে ওটা নিয়ে রপ্ত হবে প্র্যাকটিস করতে করতে, তখন তার শিল্পটা একটা নতুন মাত্রা পাবে, একটা নতুন লেভেলে যাবে, তখন সে তবলার জাদুকর হয়ে যাবে। সে কিন্তু সাধারণ তবলাবাদক থাকবে না। এটাও তাই, এটা আমাদের চিন্তাধারা পরিবর্তন করলে আমাদের কাজে আমাদের পরিস্থিতি চেঞ্জ হয়, এটা সবাই জানে। সেই নিয়ে চর্চা করতে করতে যখন ওটা বিশেষভাবে রপ্ত হবে, তখন ওটা তখন জাদুকরের ব্যাপার হয়ে যাবে, তখন ওটা ম্যাজিক্যাল রেজাল্ট দেবে। এরকম এটা শুরুর দিকেও হয়, রপ্ত হয়েই যে সবসময় ম্যাজিক্যাল রেজাল্ট না, তার আগেও দেখা যায়। কারণ এটা যেহেতু মনের ব্যাপার, মনের ব্যাপার এত নিগূঢ় হয় যে সামান্য একটু পরিবর্তনই অনেক কিছু হয়, তখন অবাক লাগে। আর যখন যারা রপ্ত হচ্ছে তাদের তো আলাদাই ব্যাপার, তাদের তো সব কিছুই ম্যাজিক। তো সেটা ম্যাজিক হয় ল অফ অ্যাট্রাকশানে। কখন হয়? যখন সেটা করতে করতে বেশ রপ্ত হয়ে যায় মানুষ, তখন এটা ম্যাজিকের মতো রেজাল্ট দেয়। তো এটাই হলো গোড়ার কথা। পরবর্তী ভিডিওগুলোতে আমি আরও এটার সম্বন্ধে আলোচনা করার ইচ্ছে রইল আমার। যারা তোমরা আরও কিছু জানতে চাও বা কাউন্সিলিং করতে চাও, তারা ডেসক্রিপশনের নম্বরে কন্ট্যাক্ট করতে পারো। হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। প্রথমে ওই নিয়ে কন্ট্যাক্ট করে প্রথমে টাইম স্লট বুক করতে হবে, তারপরে ঠিক আছে। তোমরা ভালো থেকো, সঙ্গে থেকো।